She is melody, she is magic, she is our pride, Runa Laila ma'am. গানের খাতায় স্বরলিপি লিখে যাকে আদর্শ মেনেছি, সেই কিংবদন্তি একজনই। চাঁদের সাথে আমি দেব না তার তুলনা, নদীর সাথে আমি দেব না তার তুলনা, কারণ তার তুলনা তিনি নিজে। আমাদের সঙ্গীতের অহংকার, আমাদের বাংলা গানের হার্টবিট, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় কিংবদন্তি Runa Laila ma'am. We love you. আমার জন্য রুনা লায়লা দুটো শব্দ বা একটি নাম না, আমার কাছে তিনি আসলে স্বপ্ন। আমরা কত ভাগ্যবান যে এমন একজন কিংবদন্তির স্নেহ পাই, তার কাছে যেতে পারি। তিনি ভালোতে মন্দতে আমাদের মনে করেন, আমাদের মনে রাখেন, আমাদের কাছে ডাকেন, গাইড করেন। আমাদের কাছে একজন রুনা লায়লা আছে, এটা যে কত বড় পাওয়া বাংলাদেশ এবং আমাদের জন্য। I wish my teacher, my dearest idol and my dearest ma'am, Runa Laila, the best of health, happiness, peace, prosperity, and music and music and music throughout her life.
বাংলাদেশকে এবং বাংলাদেশের বাংলা গানকে বিশ্ব দরবারে যিনি পরিচয় করিয়েছেন তিনি আমাদের শ্রদ্ধেয় রুনা লায়লা। এবং আমি সবসময় বলে থাকি, বাংলাদেশের বাংলা গানের যদি কোনো ফেস থাকতো সেটা মনে রুনা ম্যামের মতোই হতো। তো আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া, আল্লাহ আপনাকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন এবং এভাবেই আপনি আমাদেরকে এবং আমাদের দেশকে গানে গানে ভরিয়ে তুলুন।
রুনা ম্যাম আমাদের জন্য একটা ইনস্টিটিউট, আমাদের উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশ বলে নয়, সমগ্র উপমহাদেশ জুড়ে উনি একটা অনন্য নাম, একটা শুকতারা, যা আমাদের মতন অনেককে, লক্ষ কোটি সঙ্গীত অনুরাগীদের একটা সুন্দর সুগম পথ হয়ে থাকেন, একটা ইনস্টিটিউটের মতন, মাথায় ছাতার মতন থাকেন, যার থেকে আমরা প্রতিনিয়ত শিখতে থাকি, যার গলা থেকে বেরোনো প্রতিটা সুর আমাদের জন্য এক একটা লেসন।
তিনি ভীষণ শ্রদ্ধার, ভীষণ ভালোবাসার, ভীষণ পছন্দের একজন শিল্পী। এবং আমার আসলে সৌভাগ্য হয়েছিল আমার প্রথম ফিল্মে যে প্লেব্যাকটি আমি করেছিলাম সেটি তার সাথে গিয়েছিলাম আমি। So I am very much blessed. এখনও যদি কোনো নতুন কোনো কাজ করি তাকে পাঠাই, তিনি সাজেশন দেন, তার ভালো লাগা বা খারাপ লাগা মন্দ লাগা আমাদেরকে বলেন। সো উনি আসলে আমাদের ইয়াং জেনারেশনের জন্য একজন পথপ্রদর্শক। তো রুনা ম্যাম, আপনি ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
ম্যাম, সবার চোখে মুখে অনেক অনেক ভালোবাসা, পরম শ্রদ্ধা আপনার প্রতি, এবং সবাই আপনার স্নেহধন্য।
It was a very moving experience. এই বাচ্চাগুলো, ওদেরকে আমি বাচ্চাই বলি, আমার বাচ্চারা, ওরা নিজেদের যেভাবে এগিয়ে যাচ্ছে, তারা নিজেদেরকে আরও ভালো করার চেষ্টা করছে, এটা প্রশংসনীয়। আর আমার সম্বন্ধে এত কিছু বললো, it made me a bit emotional, but thanks to all of them যে ওরা এত সুন্দর করে এত গুছিয়ে কথা বলেছে।